এক গিলাস পানি পান করলে কয়টা বিধান লাগে পাঁচটা এটা নগদ এখানে লুকানো কিছু নাই সব নগদ ইসলাম ধর্ম হচ্ছে সব নগদ আল্লাহ নবী বলেন দুই শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবে না এক আল্লাহর ভয়ে কাঁদে যে দুই আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে রাসুল সাল্লাম বললেন লাইলে জ রজুলুন নারা বাকামিন খাসিয়েতিল্লা হত্যা ইয়েলেদা লাবন ও ফিল দরে আল্লার ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া ওইরকমই অসম্ভব গাভীর বান বাঁট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব গাভীর বাঁধ থেকে গাভীর বান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ভিতরে যেমন যেমন অসম্ভব অসম্ভব আবার আল্লাহর ভয়ে যে তার জাহান নামে যাওয়া তেমনি অসম্ভব রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই যাবেই যাবে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই যাবেই যাবে তার এক শ্রেণীর মানুষ আল্লাহর ভয়ে কাঁদে যে দুই শ্রেণীর মানুষ আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে তৃতীয় শ্রেণীর মানুষ বেগানা অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে মহিলাকে দেখে চক্ষু নিচু করে যে সে জান্নাতে যাবেই বলো তোমার মোবাইলের কি হবে তোমার মোবাইলে দিনরাত ল্যাংটা মেন আছে তুমি চক্ষু ঠান্ডা করো তুমি কলিজা ঠান্ডা করো তুমি মন ঠান্ডা করো তুমি জান্নাতের মেয়ে ভোগ করতে চাও শুনুন তিনটা পাপের কারণে পৃথিবীতে তিনটা বিপদ আসবে তিনটা পাপের কারণে পৃথিবীতে তিনটা বিপদ আসবে তিনটা পাপের কারণে পৃথিবীতে তিনটা বিপদ আসবে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যা থাকবে মানুষ সকালে হবে সোর শুকুর সন্ধ্যা থাকবে মানুষ সকালে হবে সোর বানর তিন সমস্যা নেমে আসবে মসজিদে মারামারি মাদ্রাসায় মারামারি রাস্তাঘাটে মারামারি কেউ কাউকে মানবে না জমির দাম যা রেস্টি খরচ তাই সব সমস্যা নেমে আসবে তিনটা পাপের কারণে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে তিন সমস্যা নেমে আসবে পাপ তিনটা বলি এক এজ আর সারেবুল ক্ষমুরা মানুষ যখন বিড়ি তামাক জর্দা সিগারেটগুলো নেশাদারদ্রব্য খাবে পেপসি ঠান্ডা কোকোকোলা আরসি খাবে আমি পেপসি ঠান্ডা কোকোকোলা আরসি ৩০ বছর থেকে না করে আসছি আল্লাহর নবী বলেছেন আমার উন্মদ মদ খাবে নাম দিবে অন্য আপনি বের করেন সেটা কোনটা আর আপনি বলে ইতিহাস পড়ে দেখেন বিপদ নেমে আসবে দুই জাহারাতিল কায়েনাত মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেন আছে সব দোকানে মেন আছে সব বাড়িতে মেন আছে মেয়েরা যখন নাচবে মেয়েরা যখন নগ্ন হবে তখন পৃথিবীতে তিনটে বিপদ নেমে আসবে তিন জারাবোবিল মা আসেফ যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব মোবাইলে বাজনা বাজে প্রায় সব দোকানে বাজনা বাজে প্রায় সব বাড়িতে বাজনা বাজে প্রায় সব গাড়িতেই বাজনা বাজে বিবাহ দিয়ে হয় না বাজনা বাজা ছাড়া ওরা হচ্ছে অশিক্ষিত পুরুষ ওই বাপ মাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দিব না তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসবে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে তিন সমস্যা নেমে আসবে পাপ এক মানুষ যখন নেশাদার দ্রব্য খাবে পান করবে দুই মেয়েরা যখন নাচবে তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই বেগানা নারীকে দেখে চোখ নিচু করে যে সে জান্নাতে যাবেই আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো আল্লাহর নবী হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করতে হবে তখন আল্লাহ নবী বললেন আমাকে যে তুমি তোর মুখটা ফিরিয়ে নিবা তা আপনার টিভিতে রং মাখানো মেয়েটা খবর পড়ে আপনি তার মুখের দিকে তাকিয়ে খবর শুনতে পারেন অত সহজ হলো রং মাখানো মেয়েটা আপনার সামনে এইভাবে রং মেখে খবর পড়ে আপনি তার মুখের উপরে চোখ রেখে আপনি খবর শুনতে পারেন আপনি জান্নাতের মেয়ে ভোগ করার আশা করছেন তাহার যুদ পড়ে অত সহজ মোবাইলে ল্যাংটা মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে মনটা ঠান্ডা করে জান্নাতের মেয়ে ভোগ করতে চান অত সহজ ভুল হিসেব ফিরে আসতে হবে এখান থেকে জান্নাতের মেয়েদের ব্যাপারে আল্লাহ চ্যালেঞ্জ করেছেন ওদেরকে কোন জেন স্পর্শ করেনি ওদেরকে কোনো মানুষ স্পর্শ করেনি ওরা এত সুন্দরী ওরা এত সুন্দরী ওরা এত সুন্দরী ওদেরকে দেখে মনে হবে ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা ওদের মাথায় চুল হচ্ছে লম্বা লম্বা কোঁকড়া কোঁকড়া কুচকুচে কালো ওদের চোখ হবে লম্বা লম্বা টানা টানা ডোরা ডোরা ডাগর ডাগর সম্মানিত দিনী ভাই বোন জান্নাতের মেয়ে পেতে হলে এই ধরনের রং মাখানো মেয়ে থেকে বিরত থাকতে হবে আপনাকে বলে বলে গেলাম পরিবার কন্ট্রোল আপনাকেই করতে হবে এখন যদি আপনাকে বলি এই যে মহিলাগুলি এসেছে তার মধ্যে আপনার মেয়ে আছে তার নখটা বড় আছে নখের নেল পালিশ আছে তখনো কি আপনি বাপ তখন কি আপনার স্ত্রী ও স্ত্রী জিনা আজকের আলোচনার শেষ আদিস আপনি আমার দিকে খেয়াল করেন আল্লাহ নবী বললেন কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে এক মেয়েকে বিদ্যা শিখিয়ে দেয় দুই শিষ্টাচার শিখিয়ে দেয় তিন বিভাষা দিয়ে দেয় তাহলে সেই বাপ ওই মেয়েরা বাপের জন্য অন্তরাল হয়ে যাবে ওই থাকবে জাহান নাম এদিকে থাকবে বাপ আর মধ্যে থাকবে মেয়েরা তিনটে মেয়ে বিদ্যে শিখিয়ে দিল শিষ্টাচার শিখিয়ে দিল বিবাহ সাদী দিয়ে দিল বাপে তখন মেয়ে তিনটে কি হবে জাহান নামের না যাওয়ার জন্য বাপের জন্য কি হয়ে যাবে অন্তরাল বাপের যতক্ষণ পর্যন্ত জান্নাত ঘোষণা না হবে ততক্ষণ মেয়েরা সেখান থেকে যাবে না কোন বাপ মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দেয় শিষ্টাচার কি জিনিস কেউ যে দেখলো না শিষ্টাচার কি জিনিস কি দিয়ে বুঝায় আপনাকে যদিও আপনাদের বাড়ি থেকে বাজার দূরে তবু আপনার বাড়িতে যে আয়নাটা আছে সেটা হলো কাতল মাছ বলেন তো শিষ্টাচার কোনটা আপনার স্ত্রী তরকারি উঠানোর জন্য একটা বাটি কিনেছে সেটা হলো রুই মাছ বলেন তো শিষ্টাচার কোনটা আপনার স্ত্রী কিছু প্লেট কিনেছে তাতে আছে চিংড়ি মাছ বলেন তো শিষ্টাচার কোনটা আপনি একটা পট কিনেছেন আপনার বাচ্চাকে পেশাব পায়খানা করার জন্য সেটা হলো ঘোড়া বলেন তো শিষ্টাচার কোনটা আপনার মেয়ের নখ আছে লম্বা লম্বা নখে নেইল পালিশ দেওয়া আছে ইহুদি খ্রিস্টানদের প্রতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া বলেন তো শিষ্টাচার কোনটা দিয়ে বুঝায় আপনাকে আমি শিষ্টাচার কি জিনিস আল্লাহর নবী বললেন মেয়েকে বিদ্যা শিখিয়ে দিল শিষ্টাচার শিখিয়ে দিল বিভাষা দিয়ে দিল তাহলে বাপ জান্নাতে যাবেই শিষ্টাচার বিরোধী যত কাজ আছে সব কাজের জিম্মেদার আপনি আপনি যেমন বাচ্চার জন্মের সপ্তম দিনে আঁকিকে দিতে বাধ্য চা পায় নবমের ভাষাতে আপনি তো আঁকিকে দিবেন দিবেনই আপনার বাপকে দিতে হবে বাচ্চার জন্মের সপ্তম দিনেই দিতে হবে এটা কুরবানি নয় কুরবানি মানে মোটা তাজা পশু নেকির কাজ কুরবানি মানে নেকির কাজ রে চোখ ভালো কিনা রে কান ঠিক আছে কিনা রে পায়ের খুর ঠিক আছে কিনা রে লেজ ঠিক আছে কিনা রে মোটা তাজা কিনা সব দেখতে হবে তার নাম কুরবানি আর আঁকি কে হলো কানা হোক খোড়া হোক ল্যাংড়া হোক দু মাসের হোক ছয় মাসের হোক খালি জানটা থাকলেই হলো জন্মের সপ্তম দিনে চোদ্দ দিনে চলে না একুশ দিনে চলে না জুমনে একদিন চলে না সব বাতিল তিরিশ বছর থেকে বলে আসছে আপনাকে ভিক্ষা করে আঁকিকে দিতে হবে ভিক্ষা করে মানুষের কাছে কর জানেন ভিক্ষা করবেন কেন বাপের জিম্মেদারি